বাবা মার সকল কষ্টই কিন্তু তার সন্তানের জন্য। কথাটা বুঝতে শিখেছি তখনই যখনই নিজে মা হয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকল পরিস্থিতিতে সব সময়ের জন্যই আলহামদুলিল্লাহ বলতে হয়, আর আমি কিন্তু ঠিক সেটাই বলি। আল্লাহ পাক আমাদেরকে যেমনই রেখেছে সব সময়ের জন্য বলে এসেছি আর বলবো আলহামদুলিল্লাহ। কয়েকদিন থেকে আমাদের বাসার যে বিড়ালটা আছে, পুষি বিড়ালটা খুবই অসুস্থ, যার কারণেও মনটা আমার খুবই খারাপ। ভালো করে কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আবার দেখা যাচ্ছে নিজে যে নিয়মিত ভিডিও আপলোড দেব সেটাও দেওয়া হচ্ছে না। এতদিন আমি মনে করেছি আমি সবার সাথে খুব কম কথা বলি, আমার মনে হয় শত্রু নেই, কিন্তু যখন থেকে আমাদের বাসার পুষিটা অসুস্থ হয়েছে তখন থেকে মনে হয় গোপনে আমার কোনো শত্রু আছে। তা না হলে যে অবলা প্রাণী আমার বাসায় থাকে তাকে তো মারার কোনো প্রশ্নই আসে না, আমি তো বুঝি না। যখনই পুষি বাহিরে যায় কে বা কারা যেন পুষিকে এমনভাবে মারে যেটা বলার মতো না। অনেক সময় দেখা যায় বাহিরে যাওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিট পর চিল্লাতে চিল্লাতে দৌড়ে চলে আসে, তারপরে কাছে টেনে নিয়ে দেখি গায়ে আঘাতের দাগ, আর এবার এমনভাবে মেরেছে ওর জীবন মরণের মাঝখানে ঝুলে আছে। জানি না আল্লাহ তাআলা কি করবে বা কেমন রাখবে ওকে, কিন্তু আল্লাহর কাছে একটা কথাই বলবো যে আল্লাহ আমাদেরকে দিয়েছো, আমাদের কাছেই রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। অনেক চেষ্টাই করছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। জানি না কে বা কারা এই রকমভাবে পুষির গায়ে হাত দিয়েছে। যারা অবলা প্রাণীকে এইভাবে মারতে পারে তারা যে মানুষ না, শুধুমাত্র এতটুকুই আমি বলবো। তারপরেও যতটুকুই আছি এটাই বলবো আলহামদুলিল্লাহ। বাসার সবার মনের অবস্থা খুবই খারাপ। সব থেকে বেশি মনের অবস্থা যার খারাপ সেটা হচ্ছে আমার মেয়ে ইথিকা, কারণ ইথিকাই কিন্তু আমাদের পুষিকে ভালোবেসে বাসায় এনেছিল। রাতের বেলা আমার ইথিকা পুষির সাথে জেগে জেগে দেখি কান্না করছে। আবার পুষি যখন ব্যথায় ছটপট করে, দৌড়াদৌড়ি করে, তখন কিন্তু কারো কাছে না গিয়ে ইথিকার কাছেই যায়। আমার শুধু প্রশ্ন একটাই, যে মেরেছে সে কিন্তু নিজের সন্তানকেও মনে হয় না ভালোবাসতে পারে, কারণ বাসায় যখন একটা অবলা প্রাণী থাকে তখন কিন্তু তাকে নিজের সন্তানের মতনই আগলে রাখতে হয়, নিজের সন্তানের মতনই ভালোবাসতে হয়। আমরা তো সেটাই করি, সেই জন্য হয়তো বা আমরা সবসময়ের জন্য ভালো চিন্তাভাবনাই করি। তো যাই হোক, যেটা দেখিনি নিজের চোখে বা যেটা আমি এখন কার দোষ দিব, কারো দোষ দেওয়ারও আমার কিছু নেই। কিন্তু একজন দেখেছে যিনি শক্তিমান বললেই ভুল হবে, মানে সর্বশক্তিমান যিনি, তিনি তো দেখেছে, তার কাছে তো কিছুই গোপন করার নেই। তো হয়তোবা একদিন সেও শাস্তি ভোগ করবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, এতটুকুই। আর আল্লাহর কাছে শুধু বলি যে মেরেছে তার শাস্তিটা যখন হবে আল্লাহ যেন আমাদেরকে একটু নিজের চোখে দেখায়, তাহলে হয়তোবা আজকের এই চোখের পানির দামটা একটু হলেও পাবো। আর ছেলেও আমার মন খারাপ, তো ভাবছি যে ছেলের জন্য মেয়ের জন্য একটু ভালো কিছু রান্না করে দেই। আর সবথেকে যেটা বড় কথা, আমাদের পুষি বিড়ালটাও কিন্তু এই যে মুরগির ফ্রাই খেতে খুবই পছন্দ করে। বাসায় যখন মুরগির ফ্রাই করি তখন কিন্তু পুষির জন্য এক পিস দেই। এই তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পিস রান্না করেছি, আমাদের চারজনের চারটা, পুষির একটা। কারণ আমি সবসময়ের জন্য পুষিকেও আমাদের একজন সদস্য ভাবি, যার কারণে যেই খাবারটা আমাদের পুষি খায় বা খেতে খুবই পছন্দ করে সেই খাবারটা পুষির জন্য এক পিস দেওয়া হয়। তারপর আবার হয় কি যে সবাই একটু একটু করে দিতে দিতে সেই পুষিরই কিন্তু দেখা যায় সবথেকে বেশি খাওয়া হয়। আসলে সবার আদরের জিনিস বলে কথা। আরেকটা কথা অবশ্য শুনেছি, আদরের জিনিস নাকি বেশি দিন টেকে না। জানি না কথাটা কতটুকু সত্যি, শুধুমাত্র একটা কথাই বলবো, পুষি কিন্তু আমাদের সবার অনেক আদরের। আপনাদের ভাইয়া বাসায় আসার পর সর্বপ্রথম কিন্তু পুষিকে ডাকে, আর পুষির কাছে গিয়ে ওর মাথা ধরে আদর করে, হাত পা ধরে আদর করে দেয়, তারপর কিন্তু ছেলে মেয়েকে ডাকে। তো সবথেকে বড় যে আদরের, সেটা একটু অসুস্থ, খারাপ তো লাগবেই। আজকে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে, আমাদের জন্য না হলেও আমার অবলা পুষির জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। যাদের বাসায় এইরকম অবলা পুষি আছে তাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এই পর্যন্তই শেষ করছি। কেমন লাগলো আবারও বলছি, আল্লাহ হাফেজ।